পুলিশ চোরকে ধরে নিয়ে গিয়ে কাঠগড়ায় দাঁড় করিয়েছে, বিচার হবে চোরের। তা বিচারক চোরকে জিজ্ঞাসা করছে, তুমি চুরি করেছো? চোর বলছে, না হুজুর, আমি শুধু কবিগুরুর নির্দেশ পালন করেছি। বিচারক বলছে, তার মানে? চোর বলছে, গত রাতে একখানা গান ভেসে এলো,
আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ
তাই ভাবলাম আমিই বা বসে থাকি কেন, যাই আমিও বেরিয়ে পড়ি, তাই বেরিয়ে পড়লাম। বিচারক বলল, তারপর? চোর বলল, তারপর একটা খালি বাড়ির থেকে আওয়াজ এলো,
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে।
আর কি, সঙ্গে সঙ্গে সেই বাড়ি ঢুকে পড়লাম। বিচারক বলল, বটে, তারপর? চোর বলল, তারপর
ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে।
খানিক আনন্দ পেলাম। তারপর ভেসে এলো,
এবার উজাড় করে লও হে আমার যা কিছু সম্বল।
কবিগুরুর নির্দেশ তো আর অমান্য করা যায় না। সব মালপত্র বেঁধেছি, অমনি কানে ভেসে এলো।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ।
পেছন দরজা দিয়ে যখন বেরিয়ে পড়েছি তখন এই পুলিশ এসে আমাকে ধরলো। আমি কত করে বোঝানোর চেষ্টা করলাম যে আমি চুরি করিনি, আমি শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের নির্দেশ পালন করেছি। তাই এই বেটা মনে হয় রবীন্দ্রনাথের নামই শোনেনি কোনোদিন, সোজা আপনার কাছে নিয়ে এলো। বিচারক বলছে, ঠিক আছে, তোমাকে 6 মাসের সাজা দিলাম। এই ব্যাপারে তোমার রবীন্দ্রনাথ ঠাকুর তোমাকে কিছু বলেছে?
আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিন।
চোর। বিচারক বলছে, জেলে যখন তুমি থাকবে তোমার রবীন্দ্রনাথকে তুমি কি বলবে? চোর বলছে,
মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার না পেয়ে।
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন হ্যাঁ কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।